হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমার নতুন রেসিপিটি হচ্ছে তালের পায়েস। আশা করছি আপনাদের ভালো লাগবে। এর জন্য আমি চুলোয় বসিয়ে দিলাম পানির পাতিল। এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সাবুদানা। এখন আমি সাবুদানাগুলো ভালো করে বয়েল করে নিব। বয়েল করে নেওয়ার পরে যখন এটা হালকা সিদ্ধ হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম হালকা সিদ্ধ হয়ে আসবে তখনই আমরা এটা নামিয়ে নিব, কারণ এটা পরে আবার রান্না করতে হবে। তারপরে আমি চুলায় বসিয়ে দিলাম 1 লিটার পরিমাণ দুধ। এখন আমি দুধগুলো ভালো করে জাল করে নিয়ে ঘন করে নিব। চুলোয় আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিব কিছু পরিমাণ বাদাম। বাদামগুলো মিডিয়াম আঁচে আমি ভেজে নিব। এভাবে ভাজা হয়ে আসলে আমি বাদামগুলো নামিয়ে নিব। এরপর আমি বাদামগুলো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডার করে নিব। বাদামগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন চুলোয় যে দুধ বসিয়ে দিয়েছি, দুধগুলো ঘন হয়ে আসার পরে এখানে আমি দিয়ে দিব তেজপাতা, ডালচিনি। তারপরে এখানে আমি দিয়ে দিব হাফ সিদ্ধ করে রাখা সাবু। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে দলা হয়ে না থাকে। এরপরে আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। তারপরে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করে রাখা বাদাম। এই বাদামটা দিলে পায়েসের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে, খেতে অনেক মজা লাগবে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু এগুলো দানা দানা ভাব থেকে যাবে। যখন এভাবে বল হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব নারকেল কুড়ো। নারকেল কুড়ো আমি একটু মোটা করে নিয়েছি যাতে এটা খেতে মুখে বাজে, আর মুখে বাজলে পায়েসটা খেতে বেশি স্বাদ লাগবে। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ তাল। তালটা অবশ্যই জাল করে নেবেন, আমি তালটা আগেই জাল করে নিয়েছিলাম।
ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। জালটা কিন্তু মিডিয়াম আঁচ করে দিতে হবে, তা না হলে কিন্তু অনেক সময় দুধটা ফেটে যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা এসেছে। এখন আমি পায়েসটা 10 মিনিটের মতো জাল করে নিব, কারণ তালের পায়েস যত জাল হবে খেতে ততই মজা হবে এবং ফ্লেভারটা অনেক ভালো আসবে। তালের পায়েস যত জাল হবে ততই খেতে স্বাদ লাগবে। দেখতেই পাচ্ছেন পায়েসটা দেখতে কতটা সুন্দর হয়ে এসেছে, কালারটাও অনেক সুন্দর হয়ে এসেছে। এভাবে আমি মিডিয়াম আঁচে 3 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি পায়েস চুলো থেকে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কতটুকু হয়েছে। পায়েসটা খেতেও কিন্তু সেই মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।